আসসালামু আলাইকুম সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আবারও একটি জরুরি সংবাদ নিয়ে লাইভে আসলাম যে সেটি হচ্ছে যে পালানো কিন্তু শুরু হয়ে গিয়েছে অলরেডি পালিয়ে যাচ্ছে উপদেষ্টারা পালানো শুরু করছে যার যার সেফ এক্সিট বিভিন্ন জায়গায় কে কোথায় যাবে সেগুলো প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং পালানো শুরু করে দিয়েছে আজকে বাংলাদেশ টাইম বিকাল চারটায় ফ্লাইটে করে ব্যাংককে পালিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ উপদেষ্টা মাহুজ এবং তার সাথে পালিয়ে তার সাথে ছিলেন হোসেন এবং আব্দুল আহাদ নামে তাদের সহযোগী এই দুইজন উপদেষ্টা এবং এরা বাংলাদেশ থেকে আজকে ব্যাংককে পালিয়েছে সো ইনশাল্লাহ পালানোর প্রক্রিয়া শুরু যেটা বলেছিলাম যে সেনাবাহিনীর সাথে ইনুসের চরম পরিমাণ দ্বন্দ্ব শুরু হয়ে গেছে সেনাবাহিনীর সাথে ইনুসের একদম মুখমুখি একটা পর্যায়ে চলে যাচ্ছে সবকিছু সো ইনশাআল্লাহ বিজয় আমাদের নিশ্চিত ইনশাআল্লাহ আমরা বলেছিলাম আগে আগেই বলেছি যে কষ্ট দুঃখ বেদনা সমস্যা এগুলো সাময়িক রাজনীতি করতে হলে 111 এর মত এরকম পরিস্থিতি সৃষ্টি হবে এরকম ঘটনা হবে এগুলো এখনো বিষয় এগুলো মাথায় রাখতে হবে এগুলো মাথায় রেখেই আমাদের রাজনীতি করতে হবে এগুলো সাময়িক বিষয় কোনো সাময়িক বিষয় এগুলো কোনো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টই এগুলো কোনো বিষয় না এগুলো বাদ বিজয় ইনশাল্লাহ আমাদের সুনিশ্চিত আজকে বিকাল চারটা ফ্লাইটে ব্যাংককে পালিয়েছে আসিফ মাহমুদ মাহফুজ এই দুজন তাদের সাথে গিয়েছে মজ্জাম আব্দুল হাদ বাকিরা ইনশাল্লাহ আস্তে আস্তে সবাই পালিয়ে যাবে আমি যেটা বলবো এখন যেটা বলবো যে আপনাদের বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দদেরকে বলবো সকল পর্যায়ের নেতা গ্রাম থেকে নিয়ে উপজেলা জেলা ওয়ার্ড নগর মহানগর সব জায়গার নেতাবৃন্দদেরকে নেতৃবৃন্দদেরকে বলবো যে আপনারা প্রস্তুত থাকবেন না কোন নেতৃত্বের জন্য অপেক্ষা করবেন না আপনারা সবাই নেতা একজন কর্মী আমার নেতা গ্রামে যে যেখানে আছেন প্রত্যেকে সবাই সবার নেতা এখানে কোনো বিষয় না যে কে নেতৃত্ব দিবে কে অর্ডার দিবে আপা অর্ডার দিলে আমি এটা করবো আপা অর্ডার না দিলে এটা করবো এগুলো কোনো বিষয় না আমরা প্রত্যেকে নেতা আপনারা আমাদের নেতা আপনাদের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশ আওয়ামী লীগ চলবে বাংলাদেশ আওয়ামী লীগ নির্মাণ হবে আপনাদের নেতৃত্বে এই বাংলাদেশ আওয়ামী লীগ সুসংগঠিত হবে আওয়ামী লীগ নিফ্রম হবে আওয়ামী লীগ আগামী দিনে প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী করে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা চালাবে আপনারাই হচ্ছেন প্রত্যেকটি যারা আপনারা নেতৃবৃন্দ আছেন কর্মী আছেন আপনার এই নেতা এই পরিস্থিতিতে বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃত্ব তৈর হবে নেতৃত্ব তৈর হবে আপনারা নেতৃত্ব দিবেন এই দেশকে ইনুসের হাত থেকে রক্ষা করবেন এটা হচ্ছে আপনাদের আপনাদের কাছে অনুরোধ আপনাদের কাছে অনুরোধ থাকবো থাকবে যে আপনারা সারা বাংলাদেশে সকলে মানসিকভাবে এবং যার যা আছে তাই নিয়ে প্রস্তুতি থাকবেন যার যেভাবে আছে সেভাবে নিয়ে আপনারা প্রস্তুতি থাকবেন রেডি থাকবেন আপনাদের মানসিক প্রস্তুতি এবং লজিস্টিক সাপোর্টের যে প্রস্তুতি সেগুলো নিয়ে আপনারা প্রস্তুতি থাকবেন ইনশাল্লাহ বিজয় ইনশাল্লাহ খুব বেশি দূরে নয় ইনশাআল্লাহ আমাদের অচিরিজ আমরা যদি যে মেকানিজম হচ্ছে যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলো যদি সঠিকভাবে ব্যবহার করতে পারি আমরা যদি সাথে ঐক্যবদ্ধ অপেক্ষা না করে কারো সাথে কেউ না লেগে কারো পিছনে কেউ না লেগে আজকের এই পরিস্থিতিতে আমি আরেকটি কথা আওয়ামী লীগের নেতৃবৃন্দদেরকে বলবো আপনাদেরকে বলবো আওয়ামী লীগের কোন নেতাকর্মীর প্রতি কেউ কারো কোনো ক্ষোভ দুঃখ কষ্ট বেদনা রাখবেন না যদি কোনো বেদনা اومিলিক যদি কোনো নেত্রীbindের বঞ্চিত অবহেলিত কোন নেত্রীbindের যদি কোনো খুব থাকে দুঃখ থাকে কষ্ট থাকে সেটা আমার দীর্ঘদিন রাজনীতি করার ফলে এই রাজনীতিতে কিছু পাইনি তারপর আমি বলবো যে আমার আমাদের আজকের এই দিনে আমাদের কারুপতি কোনো দুঃখ বেদনা কষ্ট খুব কোনো কিছু নেই সবাইকে সবাই আমাদের ভাই নিজের ভাইয়ের সাথে নিজের দ্বন্দ্ব হয় না নিজের পরিবারের সাথে দ্বন্দ্ব হয় না নিজের ভাই নিজের সাথে ঝগড়া jati করে না করেاومিলিক যা করে সেও আমার ভাই আমার সাথে বিভিন্ন কারণে দ্বন্দ্ব হয়েছে